না আপনাকে কেটে করে আপনি কি আপনি কি বলুন ফোনটা করেছেন কাজ আছে দেখুন এটা বলে আমাকে রাগায় আপনি আর এই নম্বরে ফোন করবেন না ঠিক আছে আপনি ফোন করেছেন কেন আপনার কি কাজটা বলুন তোমার আপনাকে যদি সামনে হবে আপনাকে গালাগালি শুনি বুঝতে কিছু তো আছে ভাই না নতুন কিছু স্টক আছে নতুন রকমের স্টক আছে যেরকম ভালো থেকে গালাগালি দাও দেখি থানায় যেতে পারতো ঠিক আছে থানায় গিয়ে কি বলবে আমাকে পচা কলা বলছে পুলিশ তারপর তোমায় বলছে আপনার কান আছে তো কানটা দাও না সব later হ্যালো হ্যালো

পুলিশের পিটুনি থার্ড ডিগ্রি পর্যন্ত কিন্তু পাবলিকের পিটুনি একশো চার ডিগ্রি কাপুনি তারপর ঝাঁকুনি তারপর চুলকুনি